সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
শোয়েব আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারছিল না। বিয়ের হলঘর থেকে বেরিয়ে এলো চুপচাপ। বাইরের ঠান্ডা হাওয়াটা যেন বুকের ভেতর জমে থাকা আগুনটাকেই আরও জ্বালিয়ে দিচ্ছিল। রাস্তার এক কোণে দাঁড়িয়ে চোখের জল লুকিয়ে সে নিজের ফোনটা বের করল। শেষবারের মতো ঋতুর নামটাই খুঁজে নিল কন্ট্যাক্ট লিস্টে। নাম্বারটা ছিল, কিন্তু মানুষটা তো এখন অন্য কারো হয়ে গেছে। ভালো থেকো ঋতু, নিজের মনেই বলল শোয়েব। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠ, তুমি কি শোয়েব? সে ঘুরে দাঁড়াল। ঋতু, কনের সাজে, চোখে জল, কিন্তু মুখে মৃদু হাসে। তুমি ভাবছ আমি বিয়ে করে ফেলেছি, কিন্তু এই বিয়ে আমি করিনি। শোয়েব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। ঋতু ধীরে ধীরে বলল, আজকের বিয়েটা ছিল আমার বাবার তৈরি এক নাটক, যাতে তুমি ফিরে আসো, তুমি অনুভব করো আমার ভালোবাসা এখনও আগের মতোই সত্যি। শোয়েব কথা হারিয়ে ফেলল। তার চোখে জল, কিন্তু মুখে হাসির ছায়া। এই গল্পটা যেখানে ভাঙার কথা ছিল, সেখানেই জোড়া লাগল। রীতি বলল, আমাকে এবার সত্যি করে বিয়ে করবে তো? শোয়েব বলল, সারা জীবনের জন্য।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত ৯টায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।